এগুলা কেমন দামে বেচতেছেন আজকে?
এক একটা ওজন আটশো গ্রাম,
আটশো গ্রাম এক একটা। এই কেমন বেচতেছেন?
চোদ্দশো পঞ্চাশ টাকা বস্তা
কেজি। আর এগুলা
ওগুলো কেজি, এক এক কেজি।
এক কেজি আঠারোশো। ওটা মনে হয় বড় সাইজ না? ওটা কত করে বেচতেছেন? একই একই সাইজ। সাইজ কেমন এটা?
এটা সাইজ হলো দেড় কেজি বারোশো গ্রাম। হুম,
এটা কি আপনার
এটা বরিশালের মাছ, বরিশাল, বরিশালের মাছ।
বরিশালের? সাইজ কেমন এটা?
এর সাইজ এক কেজি দুইশো তিনশো।
লাইটের লেগে দেওয়া যায় না একটু। কোন জায়গার ইলিশ এটি?
এটা বরিশাল, বরিশাল, বরিশাল।
বরিশালের। কেমন বেচতেছেন সাইজ দাম?
দেড় কেজিটা বেশি বত্রিশশো টাকা, আর এক কেজি দুইশো গ্রাম বেশি আঠাইশশো টাকা। এক কেজির মাছ আজকে গেছে পঁচিশশো টাকা। আর ফোন নাম্বার হলো zero one seven three six three seven three one six nine. এখানে সুলভ মূল্যে বিক্রি হয়, খুচরা পাইকারি বিক্রি হয়। যারা কিনবেন তারা আমার এই দোকানে আসেন।
আচ্ছা, এই যে এটা হলো সাইনবোর্ড নাকি?
এটা হলো সাইনবোর্ড। এটা টাকাটা নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মামুন ভাই, একটু উপরে যান, একটু এই সোজা উঠান, এই সোজা এভাবেই। হ্যাঁ, এভাবেই।